কালের বিবর্তনে হারিয়ে গেছে ইতিহাস ঐতিহ্য,
আকবর হুমায়ুন শেরশাহ সেই সেই সময় প্রতীক ছিল এখানে, হিন্দি লেখা, বাংলা লেখা ছিল না।
তবুও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থাপনাটি। কি হিসেবে ব্যবহার করা হতো?
পূজার মন্দির।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দেশে কিংবা প্রবাসে, ঘরে কিংবা বাহিরে, টিভি কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনে, অনলাইনে ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই A S Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি উপস্থাপনায় আমি সামিউল ইসলাম মিশন। সুধী দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা চলমান জীবনযাত্রা নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার। আজও তার ব্যতিক্রম নয়। এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব, তা জেনে শুধু অবাক হবেন তা নয়, আপনিও ছুটে যাবেন সেখানকার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। তাহলে দেরি কেন, চোখ রাখুন, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। ঐতিহাসিক ভায়ারহাট শিব মন্দির, টেপা মধুপুর, কাউনিয়া এর অবস্থান কোথায় আর কিভাবে সেখানে যাওয়া যায়, কবে আর কেন, কোন রাজার আমলে বা নির্মিত হয়েছে, আর কেনই বা নির্মাণ করা হয়েছিল এই ঐতিহাসিক শিব মন্দিরটি, আর কেনই বা দেশের বিভিন্ন জায়গা হতে এক নজর দেখতে ছুটে আসছে হাজারো ভ্রমণ প্রিয়াসী দর্শনার্থী ও সনাতন ধর্মাবলম্বীরা।
আমরা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার খোঁজে আজ আমরা চলে এসেছি এটি বৃহত্তর রংপুর জেলার কাউনিয়া উপজেলার মধুপুর ইউনিয়ন। দর্শক, আমি যে এখন নিদর্শনটিতে দাঁড়িয়ে আছি সেটি বর্তমান যুগের নয়, এটি ব্রিটিশ যুগের আগেরও কয়েকশো বছরের। কালের বিবর্তনে হারিয়ে গেছে ইতিহাস ঐতিহ্য, তবুও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থাপনাটি। বিস্তারিত দেখতে চোখ রাখুন As Vlog twenty four এর অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
দেশের উত্তরবঙ্গের অন্য বৃহত্তম বিভাগ হচ্ছে রংপুর। আর এই রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে কাউনিয়া উপজেলা টেপামধুপুর ইউনিয়নের ভায়ারহাট শিব মন্দির অবস্থিত। স্থানীয়দের মতে আনুমানিক দুইশো বছর আগে এখানে জমিদার ভায়া বাবু প্রার্থনা করার জন্য শিব মন্দির তৈরি করেন। কালক্রমে এখানে প্রার্থনা না হওয়ায় ক্ষয়প্রাপ্ত হতে থাকে। এখন প্রায় তিনশো গজ মিনারের মধ্যে মাত্র তিরিশ গজ অবশিষ্ট রয়েছে। এতে অনেক গাছ উপরে দেখা যায়। এটি পাখির বর্তমানে আবাসশ্রম হিসাবে সুপরিচিত।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন এখানকার স্থানীয় কাছে। আমরা তার কাছে জানতে চাইবো যে এই ভায়ারহাট সম্পর্কে আপনি কি জানেন,
ভাইয়ের সম্পর্কে এখানে যে কাজ বাজ হতেছে, এই যে আমরা এই বহুদিন থেকে এটা দেখতে পেয়েছি এই পর্যন্ত যে ভাই রাজা নির্মাণ করছিল
কি হিসাবে ব্যবহার করা হইতো,
পূজার মন্দির।
বর্তমানে এটা কি দেখভাল করতেছে নাকি এই অবস্থায় পড়ে আছে?
এই বছর পড়েছে, এই বছর কেবল ভালো করলো, ভিতরে কিছু কাজ বাজ করছে, হ্যাঁ, লোকজন আসে দেখার জন্য।
আচ্ছা, এখন ভালো। লোকজন কি আসে দেখার জন্য?
বাংলার ইতিহাস ঐতিহ্যের অনন্য স্বাক্ষর এর পুরনো মন্দিরগুলো। কোনো মন্দিরের চত্বরে যুগ যুগ আগে ধ্যানমগ্ন ছিলেন প্রাচীন ঋষি মনীষীর দল। কোনো মন্দির হয়তো প্রাচীন জনপদের ঐতিহ্য ও জীবনযাত্রার ছাপ ধারণ করছে। সারা বিশ্বের অসাধারণ স্থাপত্য শৈলী, ঐতিহ্যগত তাৎপর্য, ইতিহাসের প্রেক্ষিতে গুরুত্বের সূত্র ধরে পুরনো মন্দিরগুলো হয়ে উঠেছে অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। আমাদের দেশের মন্দিরগুলো এর ব্যতিক্রম নয়। স্থাপত্যের বৈচিত্র্য, ইতিহাসের স্বতন্ত্রের আলোকে বাংলাদেশের পুরনো মন্দিরগুলো যেন হয়ে উঠেছে অনন্য এক নিদর্শন, যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে।
মন্দিরের সামনে ওখানে একটা গর্ত আছে, ওই গর্তটা ওখানে একটা ইয়ে ছিল, মানে একটা প্রতীক ছিল ওইখানে, এবং সেখানে ওই একটা ছবি দেওয়া ছিল, কিছু লেখা ছিল, লেখাটা ছিল সেই মানে হিন্দি লেখা, বাংলা লেখা ছিল না।
জি জি
ওটা ওই পীরগাছা কলেজের এক শিক্ষক ওটা খোদাই করে তুলে নিয়ে গেছে, যার ফলে এটার কোনো মানে তৈরি ইতিহাস আর জানা যাচ্ছে না।
আচ্ছা, আর কোনো চিহ্ন নাই।
এটা আকবর হুমায়ুন শেরশাহ সেই সেই সময় আনুমানিক বয়স এখন আগে বাংলাদেশ গেছেন, বাংলাদেশে আগে ব্রিটিশ ছিল, ব্রিটিশের সময় এটা হয়েছে।
জি
না, আমি তাদের কাছে শুনেছি যেমন ছিল তেমনই, আমিও আমারও বুঝ থেকে আমি দেখি এটা যেমন ছিল তেমনই, এর সাথে কোনো না আর কোনো পরিবর্তন আমি দেখতেছি না, হয়নি।
আচ্ছা, বর্তমানে কি কোনো পরিবর্তন হয়েছে কিনা? জি
এখন এই যে এরা কতগুলো সম্প্রদায় আছে হিন্দু, ওরা এটা কিছু কিছুটা ওই যে রিপেয়ারিং কাজ করতেছে বা আরো কিছু করবে।
জি
বহু লোক আসে, অনেক লোক আসে এটা দেখার জন্য, অনেক লোক আসে।
পুজোর সময় বেশি হয় নাকি অন্যান্য সময় ঈদ ছুটি?
পূজা তো এতদিন হয় নাই, গতবার থেকে যেটা কিছুটা তারা একটা রিপেয়ারিং করে একটা একটা তারিখ করছে আর কি, একটা তারিখ পূজা করছে, এর আগে কিন্তু কিছু হয়নি।
জি হুম জি। আচ্ছা, আপনাদের
বরঞ্চ ওদিক ওগুলো আরো মানে গাছ গাছরা হয় আর অকেজো হয়ে পড়েছিল।
জি জি জি
এটা গত কারণে একটা পূজা ওরা করছে আর কি এই পর্যন্ত।
জি
এর আগে কোনো পূজা পার্বণ ওরা করেনি এখানে।
আচ্ছা আচ্ছা এই জি
চাপা রাজবাড়ি আছে না, ওইটা ওই টাইমে এটা হয়েছে, টেপা রাজবাড়ি। তারপরে এখানে মনে করেন রংপুরে জাহাজ কোম্পানি ওখানে যে হ্যাঁ, ওরা ওরা এটা যে সময় করছে এই সময় এটা করছে।
জি,
ওই ওদের হিন্দু, এটা ওদের হিন্দু ধর্মের যারা লোক ছিল তারা এটাকে কিছুটা তত্ত্বাবধান করছে। কিছুদিন কিছুই ছিল না, তারপরে যখন হ্যাঁ ওকে দেখা করেছিল, তো গতবারে এটা কিছুটা সংস্কার করছে এরা, এর আগে কিন্তু এরকমই ছিল।
মন্দির স্থাপত্য গড়ে উঠেছে হিন্দু ধর্মাবলম্বী কিংবা বিশ্বাসীদের ধর্মীয় আচার পালনের নিমিত্তে। দেবতার গৃহ বা দেবালয়কে এক কথায় বলা হয় মন্দির। ভারতের ইতিহাসের ব্রোঞ্জ যুগ থেকে মন্দিরের গঠন প্রক্রিয়ার শুরু। সাধারণত মন্দিরের অভ্যন্তরে ভক্তদের দেবতার প্রকৃতি বা মূর্তি স্থাপিত থাকে। কিছু কিছু মন্দিরে দেবদেবীর মূর্তির পরিবর্তে দেবতার প্রতিকৃতি উপস্থিতি থাকে। ভারতে প্রায় দুই হাজার বছর পূর্বে মন্দির স্থাপত্যের সূচনা হয়। ইট ও কাঠের নির্মিত প্রাচীনতম মন্দিরের অস্তিত্ব এখন আর টিকে না থাকলেও পরবর্তীকালের পাথর নির্মিত মন্দিরগুলো অনেকাংশেই টিকে রয়েছে। তবে পশ্চিমবাংলা এবং বাংলাদেশের মন্দিরগুলোতে পোড়ামাটির ইটের গাঁথনি গড়া মন্দিরের দেয়াল অলঙ্করণে পোড়ামাটির ফলকের ব্যবহার করা হয়েছে, যা বাংলার মন্দির স্থাপত্যের ক্ষেত্রে অনন্য বৈচিত্র্য দান করেছে। বাংলার নির্মাণ কৌশলী ও শিল্পীবৃন্দ নয় এগারো শতক সময়ের মধ্যে পাল ও সেন শাসকদের পৃষ্ঠপোষকতায় অসংখ্য মন্দির ও মন্দির সংশ্লিষ্ট ভাস্কর্য নির্মাণ করেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ জানার চেষ্টা করলাম কাউনিয়া উপজেলার এই টেপা মধুপুর ইউনিয়নের এই ঐতিহাসিক শিব মন্দির হিসাবে পূজা পার্বণ হচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি সামিউল ইসলাম মিশন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four এর ফেসবুক এবং ইউটিউব পেজে আপনাদের সাপোর্ট দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।